ডিম দিয়ে তৈরি করা অসাধারণ এই চপগুলা একবার খেলে বারে বারে খেতে মন চায়। বানাইতে খুবই কম সময় লাগে, হাতে 10 থেকে 15 মিনিট সময় থাকলে এই চপগুলা বানিয়ে নেওয়া যায়। চাইলে ইফতারের টেবিলে রাখা যায়। এই চপগুলা খেতে কিন্তু দারুণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমাদের রমজান মাস চলতেছে, আমাদের ইফতারের টেবিলে কিন্তু ভাজা পোড়া থেকে যায়। তবে আমরা যদি ঘরে খুবই সহজে চটকাটে এভাবে ইফতারগুলো তৈরি করে নিই তাহলে কিন্তু খেতে দারুণ লাগে। আর দোকান থেকে কিনে আনার থেকে আমি মনে করি ঘরে খুবই ঘরের মধ্যে আমরা তৈরি করে নিই তাহলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। ইফতারের টেবিলে কিন্তু খুবই মজা করে সবাই খেয়ে নেবে। এই চপগুলা কিন্তু সত্যি খুবই ভালো লাগে। তবে রমজান মাসে আমরা সবাই জানি আমাদের কাজের চাপগুলা বেড়ে যায়। তবে এই চপগুলা চাইলে আমরা আগে থেকে রেডি করে রাখতে পারি। রেডি করে রেখে দিলে শুধু ইফতারের আগে ভেজে নিলেই হবে। ইফতারের সময় আমাদের খুবই তাড়াহুড়া ছুটে যায়, কিন্তু আমরা চাইলে সকালের দিকে এই চপগুলা রেডি করে রেখে দিতে পারি, একদম সন্ধ্যার আগে ভেজে নিতে পারি। তবে আমি যেভাবে তৈরি করি এভাবে কিন্তু চাইলে ফ্রিজে 2 থেকে 3 দিনও রেখে দেওয়া যাবে। এখানে আমি সিদ্ধ আলু নিয়েছি, আর সিদ্ধ আলুগুলা দিয়ে আমি আরেকটা চপ তৈরি করব। এখানে আমার সিদ্ধ ডিম দিয়ে আর বেসন দিয়ে একটা চপ তৈরি করব। এখানে আমি প্রথমে বেসন নিয়েছি আর পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ, বেসন, কাঁচামরিচ, একটা ম্যাগি মশলা দিয়ে দিছি। দিয়ে এখানে আমি একটু একটু করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা হবে একদমই শক্ত না, একদমও নরম না। আমরা যেভাবে রুটি তৈরি করি এভাবে আমাদের একটা ডো তৈরি করতে হবে। এবার চাইলে হাতের মধ্যে একটু তেল মাখিয়ে এই চপগুলো তৈরি করে নিতে পারেন। তবে আমি তেল মাখাবো না, আমি একটু শুকনা আটা নিয়ে নিয়েছি, কারণ আমি এই চপগুলো একদম সকালের দিকে রেডি করতেছি। আমি এভাবে চপগুলো রেডি করে ফ্রিজে রেখে দিব, শুধু বিকালবেলা ভেজে নিব, তাহলে হয়ে যাবে। চাইলে এভাবে একদিন রেখে দেওয়া যাবে। হালকা তেলে ভেজে চাইলে বক্সে করে 2 থেকে 3 দিন রেখে দেওয়া যাবে। যত আমি খুবই কম বানিয়েছি, আমাদের একদিনে যাবে। এ কারণে আমি একটু আটা নিয়েছি, হাতের মধ্যে আটা নিয়ে এভাবে করে আমি চপগুলো তৈরি করে নিব। চপগুলো তৈরি করে নিয়ে বিকালবেলায় ভেজে নিব। আমরা চাইলে এভাবে খুব সহজে ঘরে নাস্তাগুলো তৈরি করে নিতে পারি দোকান থেকে কিনে আনার থেকে। এই যে আমার খুবই সুন্দর করে চপগুলো একটা চপ হয়ে গেছে। একেভাবে আমি সবগুলা চপ বানিয়ে নিব।
আমরা তো সবসময় ডিমের চপ বানিয়েছি আলু দিয়ে, তবে এবার আলু দিয়ে না বেসন দিয়ে দারুণ মজার এই চপগুলা বানিয়ে নেওয়া যায়। চাইলে আপনি ঘরে খুবই সুন্দরভাবে এই চপগুলা বানিয়ে নিতে পারেন। যারা এখনও খাননি বেসন দিয়ে ডিমের চপ, তারা একবার বানিয়ে খেয়ে দেখবে, অসাধারণ লাগে। আলুরটাও খুবই ভালো, তবে কিন্তু বেসনেরটাও অনেক মজার খেতে। আমরা চাইলে এভাবে এই বেসনের চপগুলা তৈরি করে বাচ্চাদের টিফিনও দিতে পারি। যত বাচ্চারা টিফিন একদমই খেতে চায় না, যে এভাবে ভিন্ন ভিন্ন স্বাদের চপগুলা যদি তৈরি করে রেখে দিই, তাহলে কিন্তু চাইলে বাচ্চারা স্কুলে যাওয়ার আগে আমরা তেলের মধ্যে ভেজে দিয়ে দিতে পারি বাচ্চাদের টিফিনে। আর এই যে দেখেন আমার খুবই সুন্দরভাবে চপগুলো একদম রেডি হয়ে গেছে। এবার কিছুটা শুকনা আটা মাখিয়ে আমি ফ্রিজে রেখে দেবো। আর এখানে আমি আরেকটা সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি, কয়েকটা আলু দিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি ডিম আলুর চপ রেডি করে নেব। এই চপগুলো আমি একদম রেখে দিব ফ্রিজে 2 থেকে 3 দিন পর্যন্ত খুবই ভালো থাকবে এই চপগুলা। আমরা এভাবে করে ঘরের কাজগুলা কমিয়ে রাখতে পারি। সকালের দিকে যদি আমরা এই কাজগুলা করে নিই, বিকেলবেলা কিন্তু আমাদের খুবই ঝামেলা কমে যায়। বিকেলবেলা তো আমাদের এমনিতে অনেক ঝামেলা থাকে, সব কিছু রেডি করা খুবই কষ্ট হয়ে যায়। আর এখানে আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, চাইলে এখানে শুকনা মরিচ দিতে পারেন। আমি সবসময় শুকনা মরিচে দিই, তবে আজকে শুকনা মরিচ ভাজা ছিল না, এই কারণে কাঁচা মরিচ দিয়ে দিয়েছি। আমার দুই ছেলে মেয়ে ঝাল একদমই খেতে পারে না, আমি ঝালের পরিমাণটা কিন্তু খুবই কম দিয়েছি। এখানে একটা ম্যাগি মশলা দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি এটা মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমি একদম চপটা রেডি করে রেখে দিব। আমার মতো কে কে এভাবে রাখেন কমেন্টে জানাতে পারেন। আমি কিন্তু কীভাবে রাখি, বেসন গুলিয়ে আলুর চপ বানিয়ে সব কিছু করে রেখে দিই আগে, শুধু ইফতারের সময় ভেজে নিই। আমার আপু ভাইয়াদেরকে আমি একটা কথা বলি, যারা আমার ভিডিওগুলো দেখেন একটা লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমার ভিডিওতে কিন্তু লাইকের সংখ্যাটা খুবই কম আসে। আর এই যে ইফতারের আগে কিন্তু আমি এই যে বেসনের চপগুলা ভেজে নিতেছি, খুবই কম আছে, এই বেসনের চপগুলা ভাজতে হবে। চুলার আঁচটা বাড়িয়ে দিলে উপরটা লাল হয়ে যাবে, ভিতরে হবে না, এই কারণে খুবই কম আছে। আস্তে আস্তে করে এই ডিমের চপগুলা ভেজে নিতে হবে। দেখতে কিন্তু খুবই সুন্দর দেখায় এই চপগুলা, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে খেতে। কোন কোন আপু এবার বেসন দিয়ে ডিমের চপ বানিয়েছেন কমেন্টে জানাবেন। আমি কিন্তু রোজা ছাড়াও এই ডিমের চপগুলা বানিয়ে নিই ঘরের মধ্যে, বিকালবেলা খেতে কিন্তু অনেক ভালো লাগে। এই যে খুবই সুন্দর কালার আসছে ডিমের চপগুলো। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছে। সস দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমাদের ইফতারের টেবিলে কিন্তু আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন। আজকের ভিডিওটা একটু পর্যন্ত, সবাই ভালো থাকবেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।